গত ২১ মে ঢাকা সেনানিবাসে এক অনুষ্ঠানে সেনা কর্মকর্তাদের সঙ্গে বাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মানবিক করিডোর, বন্দর সংস্কারের মতো বিষয় নিয়ে আলোচনার খবর দেশ বিদেশের সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। দেশে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে ওই অনুষ্ঠানে করা সেনাপ্রধানের কিছু মন্তব্য আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। অনুষ্ঠানে ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের পাশাপাশি অনেকে ভার্চুয়ালি যুক্ত হন। ওই অনুষ্ঠানে নির্বাচন প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, এ বিষয়ে তার অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার কেবলমাত্র একটি নির্বাচিত সরকারের রয়েছে। সে কারণেই তিনি আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজনের পক্ষে মত দিয়েছেন। সেই আলোচনায় মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর নিয়ে সেনাপ্রধান বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ের সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকে আসতে হবে। সেনাপ্রধানের এইসব মন্তব্য সামাজিক মাধ্যমে যখন উত্তাল, ঠিক তখনই ছড়িয়ে পড়ে প্রধান উপদেষ্টার পদত্যাগের খবর। এরপর থেকে সেনাবাহিনী ও অন্তর্বর্তী সরকারকে মুখোমুখি দাঁড় করিয়ে প্রতিক্রিয়া দেখায় নেটিজেনরা। সম্প্রতি ঘটে যাওয়া এসব বিষয় নিয়ে কথা বলতে ২৬ মে সেনা সদরে সংবাদ সম্মেলনে আসেন সেনা কর্মকর্তারা। এ সময় এক কর্মকর্তা জানান, সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো ধরনের বিরোধ বা মুখোমুখি অবস্থান নেই। রাষ্ট্রের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষায় সরকার ও সেনাবাহিনী একসঙ্গে কাজ করছে। বাহিনীর কর্মকর্তারা জানান, সেনাবাহিনী ও সরকারের সম্পর্ক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব তথ্য প্রচারিত হচ্ছে তা সত্য নয়। এ সময় বন্দর করিডোর নিয়ে করা প্রশ্নের এক জবাবে সেনা কর্মকর্তা বলেন, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী কখনোই সম্পৃক্ত হবে না। দেশের স্বার্থের বাইরে গিয়ে সেনাবাহিনী কখনোই সিদ্ধান্ত নেবে না। এদিকে নির্বাচন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সেনা সদরের কর্নেল শফিকুল ইসলাম বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে এমন গুজবের কোনো ভিত্তি নেই। সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার কোনো ইচ্ছা নেই, এমনকি এ বিষয়ে বাহিনীর অভ্যন্তরেও কোনো আলোচনা হয়নি। Ashraful Islam, BIJOY TV, Dhaka.